চেলসির বিপক্ষে জিততে পারল না লেস্টার সিটি, দুই এক গোলে হেরেছে লেস্টার। একাদশে তো জায়গা হয়নি, সাবস্টিটিউট হিসেবেও মাঠে নামা হয়নি হামজা চৌধুরীর, যদিও স্কোয়াডে ছিলেন বাংলাদেশের এই ফুটবলার। মুখে মুখে বাংলাদেশের এই ফুটবলার বলা হলেও বাংলাদেশের লাল সবুজ জার্সিতে খেলা নিয়ে আবারও তৈরি হয়েছে সংশয়। হাতে আছে বাংলাদেশের পাসপোর্ট, ছাড়পত্র মিলেছে ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন এবং ক্লাব লেস্টার সিটি থেকেও। ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির ছাড়পত্র মিললেই পূরণ হয়ে যাবে ষোলো কলা। বাংলাদেশের জার্সি গায়ে জড়াতে পারবেন হামজা চৌধুরী। এক মাসের বেশি সময় ধরে তাই হামজা সংক্রান্ত কাগজপত্র ফিফার সঙ্গে আদান প্রদান করছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। কিন্তু তারপরও বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা থেকে মেলেনি কোনো সবুজ সংকেত, বরং লাল সবুজের জার্সিতে হামজা চৌধুরীকে খেলানোর বিষয়ে দেখা দিয়েছে জটিলতা। ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলার কারণেই মূলত ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটিতে আটকে আছে হামজার ফাইল। বাংলাদেশ ফুটবল ফেডারেশন মারফত বলা হয়, হামজার বিষয়ে কিছু কাগজপত্র ফিফাতে পাঠিয়েছি। মূলত ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলাতেই জটিলতা দেখা দিয়েছে। যদি অনূর্ধ্ব বিশ দলেও খেলতো তাতেও এত সমস্যা হতো না। এর বাইরে তার নানির বিষয়ে জানতে চেয়েছে ফিফা। আমরা এই সংক্রান্ত ডকুমেন্টসগুলো পাঠিয়েছি, এখন তাদের কাছ থেকে ইতিবাচক সাড়া পাওয়ার অপেক্ষায় আছি।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
বাংলাদেশের ফুটবলের পোস্টার বয় জামাল ভুঁইয়া ডেনমার্ক প্রবাসী, তারিক কাজীও ফিনল্যান্ড প্রবাসী। তাদের লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর প্রক্রিয়াটা তবে অতটাও জটিল ছিল না। জামাল ডেনমার্কের কোনো বয়সভিত্তিক পর্যায়ে খেলেননি, আর ফিনল্যান্ড অনূর্ধ্ব সতেরো দলের জার্সিতে খেললেও তারিককে নিয়ে খুব একটা ঝামেলা পোহাতে হয়নি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে। তবে হামজার ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন। ইউরোপীয় ক্লাব ফুটবলের শীর্ষ পর্যায়ে খেলা এবং ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের হয়ে মাঠে নামার কারণেই এই বাড়তি সতর্কতা। দুই হাজার আঠারো দুই হাজার উনিশ সাল পর্যন্ত ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়ে সাত ম্যাচ খেলেছেন সাতাশ বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডার। ইংলিশ লিগের সাবেক চ্যাম্পিয়ন লিস্টার সিটিতে নেতৃত্ব দিয়েছেন, জিতেছেন এফ এ কাপও, খেলেছেন ইউরোপা লিগ ও কনফারেন্স লিগে। এমন সাফল্যমণ্ডিত গড়া ক্যারিয়ার বাংলাদেশি বংশোদ্ভূত কোনো ফুটবলারেরই অতীতে ছিল না। তাই তো হামজার ছাড়পত্র দিতে একের পর এক ডকুমেন্টস চাচ্ছে ফিফার প্লেয়ার্স স্ট্যাটাস কমিটি। তার নানির বাড়ি হবিগঞ্জে। তার নানির পুরো জীবন বৃত্তান্ত সংগ্রহ করে সেটাও ফিফায় পাঠিয়েছে দেশের ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। এত জটিলতা থাকলেও বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষারের বিশ্বাস, শিগগির ফিফা থেকে চূড়ান্ত ছাড়পত্র পাবেন। তিনি বলেন, হামজার মতো একজন বড় মাপের ফুটবলার যদি বাংলাদেশের হয়ে খেলতে পারে, সেটা তো অনেক বড় বিষয়। তাকে দেখে অন্য দেশে থাকা প্রবাসী বাংলাদেশিরাও আগ্রহী হবে, এমনটা তো আমাদের ফুটবলের জন্য অবশ্যই ইতিবাচক। আমরা আশা করি খুব শিগগির হামজার ব্যাপারে চূড়ান্ত সুরাহা ফিফা থেকে পাবো। পারভেজ ইমাম, অনফিল্ড।